786 যদি বিসমিল্লাহ হয় তাহলে মুরগি জবাইয়ের সময় বলতে হবে 786 আল্লাহু আকবার। বিহাই খেয়ে লাও, বিহাই তো গুষ্টি মারি তোর খাওয়া। জালসার গেটে লাইটিং করেছে, ভালো করে শুনেন, ওতে লেখা আছে 786 786। এখন অনেক মুসলমানদের গাড়িতে লেখা থাকে, থাকে কি থাকে না? তা আমি জালসাতে গিয়ে বললাম, ভাই 786 মানে কি? বলে মুলবি সাহেব এটা আপনি জানেন না? বলে না জানি না, জানবার লিগেই তো জিজ্ঞাসাটা করছি। তাহলে একটা লোক স্টেজ থেকে বলছে 786 মানে হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এরা হাসছে যে এটাই বলছে 786 মানে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা আপনারা বলুন, বিসমিল্লাহ বললে নেকি হবে? সবাই বলুন কি হবে? আর 786 বললে নেকি হবে? ফেরেশতা এমন জায়গায় মারবে কাউকে দেখাতেও পারবে না। 786 ভণ্ডামি। আচ্ছা সব বাদ দিলাম, বাদ দিলাম, বাদ দিলাম। মুরগি জবাই করছেন, এ জামাই বাড়িতে এসে মুরগি জবাই করতে হবে, কি বলে জবাই করবেন? বিসমিল্লাহে আল্লাহু আকবার। গরু জবাই করবেন, হালাল করবেন, কি বলতে হবে? বিসমিল্লাহে আল্লাহু আকবার। তো বিসমিল্লাহির রহমানির রহিম যদি 786 হয়, এখন কোনো মানুষ যদি বলে 786 আল্লাহু আকবার, কে কে খাবে? কে খাবে গো? খাবে? 786 যদি বিসমিল্লাহ হয় তাহলে মুরগি জবাইয়ের সময় বলতে হবে 786 আল্লাহু আকবার। বিহাই খেয়ে লাও, ভণ্ডামি করে জায়গা পাও না। আচ্ছা সব বাদ দিলাম। 786 যদি বিসমিল্লাহ হয় তাহলে আল্লাহু আকবারের একটা অঙ্ক আসবে, আসবে কি আসবে না? এরা কথা বলেন, আসবে না? তাহলে আসসালামু আলাইকুমের একটা অঙ্ক আসবে। এখন কোন নামাজি যদি বলে 786 ধরেন অঙ্ক দিয়ে নামাজ পড়ে 502, সূরা ফাতিহার নাম হলো 5,00,092, সূরা ইখলাসের নাম হলো 72, আর সালামটার নাম হলো 502, 502 নামাজ হবে। ফেরেশতা এমন মার মারবে রে কাউকে দেখাতেও পারবি না। এই জন্য কোরআন নিয়ে ভণ্ডামি নয়, কোরআন বিসমিল্লাহ কোরআনের একটা আয়াত। এজন্য 786 মুসলমান বর্জন করো। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের প্রতিটা অক্ষরে অক্ষরে নেকি থাকবে, আর মুসলমান সে অক্ষরে নেকি থেকে বঞ্চিত করার জন্য আজকে ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের বাড়িতে 786 দিয়েছে। না না, তিলে তিলে তারা চক্রান্ত করছে কোরআনটা মিটাবার জন্য, কিন্তু কোরআন পৃথিবী থেকে কেউ মিটাতে পারবে না, কেউ পারবে না। এরই নাম কোরআন।
কোরআন পড়লে ঈমান বাড়ে। ফর এক্সাম্পল দিচ্ছি আপনাকে, কিন্তু সবার বাড়বে না। সবার বাড়বে? একটু বলুন, বাড়বে? বাড়বে না। যেমন আপনারা উত্তর দিলে খুশি হব, ওয়াসিম রেজবির নাম শুনেছেন আপনারা? ওয়াসিম রেজবির নাম শুনেছিলেন আপনারা? মুসলমান, মুসলমান, ও ইসলাম থেকে বেরিয়ে গেছে। ইসলাম থেকে, আল্লাহর কসম, যেদিন ইসলাম থেকে বেরিয়ে যায়, এদিকে দেখেন, এদিকে এইরকম কোরআন হাতে নিয়ে বলেছিল, কোরআন থেকে 26টা আয়াতকে কেটে বাদ দিয়ে দিতে হবে। বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলুন, নাউজুবিল্লাহ বলতে হবে। তাহলে কোরআন থেকে 26টা আয়াতকে বাদ দিতে বলছে ওয়াসিম রেজভি। এখন আপনাদেরকে বলছি, তাহলে ওয়াসিম রেজভি কোরআনটা পড়েছিল কি পড়েনি? হ্যাঁ, পড়েছিল। না পড়লে কি করে পারলো? না পড়লে কি করে 25টা সূরাকে বাদ দিতে বলছে? পড়েছে। তাহলে ওর যে হেদায়েত বাড়লো না, ওর যে ঈমান বাড়লো না, ও তো কোরআন পড়েছে। আল্লাহ বলছেন জাদাতুহুম ঈমানা, ওর ঈমান বৃদ্ধি হবে, ঈমান বাড়বে যখন সে কোরআন তেলাওয়াত করবে। তো এর বাড়লো না কেন? ফর এক্সাম্পল দিচ্ছি, বুঝতে পারবেন। এই রাস্তাতে যে তিন চাকা গাড়িগুলো চলছে, এর নাম আপনাদের কি বলে? টোটো। টোটো। শামশেরগঞ্জ সুতি থানা ওগুলোতে বলছে চেন্নাই। কি বলছে? আপনাদের মুর্শিদাবাদে বলছে চেন্নাই। আর আমাদের দেশের লোক কি বলে জানে? পিলপিলি। কি বলে? পিলপিলি, পিলপিলি। আমরা মুসলিম, আল্লাহ আমাদেরকে দিয়েছেন কোরআন, আদর্শ রূপে দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন সম্পর্কে আমাদের এতটুকু জ্ঞান রাখা আবশ্যক, যতটুকু না জানলে, না পড়লে, না বুঝলে আমি মুসলিম হিসেবে দুনিয়াতে চলতে পারি না, অতটুকু কোরআনের জ্ঞান রাখা প্রতিটি মুসলমানদের জন্য ফরজ। প্রতিটি মুসলিমকে এই জ্ঞানটা রাখতেই হবে। আপনার ছেলেটাকে যেদিন ছেলেটার 2 বছর বয়স, সেদিন আপনি অ আ ক খ শিখিয়েছেন, কিন্তু একবারও বিবেকে বাঁধেনি যে মুসলমানের সন্তান, এই ছেলেটাকে কোরআন শিখাতে হবে, আলিফ বাটা শিখাতে হবে। এই চিন্তা, এই চেতনাটা আপনার মাথায় একবারও, একবারও আপনার মাথায় আসে, অথচ আপনি মুসলিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিহাযাল বালাদ। কোরআন বলছেন আমি দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হয়েছে। ওই দুই শহর বহরমপুর কৃষ্ণনগর নয়, বহরমপুর মালদা নয়, ওই দুইখানা শহর কোরআনি স্থান পেয়েছে। একটা মক্কা মুকাররমা, অপরটি মাদিনা মুনাওয়ারা।
তৌরাত এসেছিল তুর পাহাড়ে, আল্লাহ শুধু তুর পাহাড়টাকে সম্মানিত করেছে, কিন্তু কোরআন হীরা গুহাতে অবতীর্ণ হয়েছিল। শুধু হীরা গুহাটাকে নয়, বরং দুইখানা শহরকে আল্লাহ সম্মানিত করে বলেছেন ওয়াহাদাল বালাদিল আমিন। কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন, হে কোরআন তুমি বলো, তুমি মক্কা মদিনায় কোন টাইমে এসেছো, কোন সময়ে তুমি এলে তুমি বলো। কোরআন বলছে, বান্দা শুনে নাও, আমি রমজান মাসে এসেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। কোরআন জবাব দিচ্ছে, বান্দা আমি রমজান মাসে, রোজার মাসে পৃথিবীতে এসেছি রে বান্দা। কোরআনকে আবার বলেন, কোরআন তুমি বলো, রমজান মাসে কখন এলে, দিনে না রাতে তুমি বলো। কোরআন বলছে, বান্দা শুনে নাও, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি রমজানের শেষে 10-এর বেজোড় রাত্রিতে, কদরের রাত্রিতে আমার আগমন হয়েছে। কোরআনকে আবার জিজ্ঞাসা করেন, কোরআন, হে কোরআন তুমি কেন এসেছো বলো, তোমার আসার উদ্দেশ্য কি তুমি বলো, কোন কারণে তোমার পৃথিবীতে আবির্ভাব ঘটলো তুমি বলো। কোরআন বলছে, বান্দা শুনে নাও, হুদাল লিন্নাস, আমি মানুষকে হেদায়াত দেওয়ার জন্য এসেছি। কোরআন মানুষকে হিদায়াতের জন্য, মানুষকে জান্নাতি বানাবার জন্য, কোরআন মানুষের হেদায়াতের জন্য এসেছে। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন হুদাল লিন্নাস, এই কোরআনটা তোমাদের মানুষের হেদায়াতের জন্য দিলাম। কোরআন কেন এসেছে? বলছে হুদাল লিন্নাস, মানুষের জন্য হেদায়াত। আর আল্লাহ সূরা আনফালে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যে এই কোরআন তেলাওয়াত করবে রে, আমি আল্লাহ বলছি ওর ঈমান বাড়বে, ওর ঈমান বেড়ে যাবে রে যখন সে কোরআন তেলাওয়াত করবে। কোরআন পড়লে ঈমান বাড়ে। ফর এক্সাম্পল দিচ্ছি আপনাকে, কিন্তু সবার বাড়বে না। সবার বাড়বে? একটু বলুন, বাড়বে? বাড়বে না। যেমন আপনারা উত্তর দিলে খুশি হব, ওয়াসিম রেজবির নাম শুনেছেন আপনারা? ওয়াসিম রেজবির নাম শুনেছিলেন আপনারা?
মুসলমান, মুসলমান, ও ইসলাম থেকে বেরিয়ে গেছে, ইসলাম থেকে, আল্লাহর কসম, যেদিন ইসলাম থেকে বেরিয়ে যায়, এদিকে দেখেন, এদিকে এইরকম কোরআন হাতে নিয়ে বলেছিল, কোরআন থেকে 26টা আয়াতকে কেটে বাদ দিয়ে দিতে হবে। বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলুন, নাউজুবিল্লাহ বলতে হবে। তাহলে কোরআন থেকে 26টা আয়াতকে বাদ দিতে বলছে ওয়াসিম রেজভি। এখন আপনাদেরকে বলছি, তাহলে ওয়াসিম রেজভি কোরআনটা পড়েছিল কি পড়েনি? হ্যাঁ পড়েছিল। না পড়লে কি করে পারলো? না পড়লে কি করে 25টা সূরাকে বাদ দিতে বলছে? পড়েছে। তাহলে ওর যে হেদায়েত বাড়লো না, ওর যে ঈমান বাড়লো না, ও তো কোরআন পড়েছে। আল্লাহ বলছেন জাদাতুহুম ঈমানা, ওর ঈমান বৃদ্ধি হবে, ঈমান বাড়বে যখন সে কোরআন তেলাওয়াত করবে। তো এর বাড়লো না কেন? ফর এক্সাম্পল দিচ্ছি, বুঝতে পারবেন। এই রাস্তাতে যে তিন চাকা গাড়িগুলো চলছে, এর নাম আপনাদের কি বলে? টোটো। টোটো। শামশেরগঞ্জ সুতি থানা ওগুলোতে বলছে চেন্নাই। কি বলছে? আপনাদের মুর্শিদাবাদে বলছে চেন্নাই। আর আমাদের দেশের লোক কি বলে জানে? পিলপিলি। কি বলে? পিলপিলি, পিলপিলি। এখন এই টোটোটা কিন্তু ব্যাটারিতে চলে। ব্যাটারিতে চলে কি না? ভালো করে বুঝেন, জ্ঞান পাবেন। ছারগাছিতে একটা দোকানি, ও ব্যাটারি চার্জ করে, ওর কাজ হলো ব্যাটারি চার্জ করা। একটা ব্যাটারি চার্জ করবে 20 টাকা নেবে। ব্যাটারি তো প্লাস্টিকেরই হয় না লোহা? প্লাস্টিক। দোকানদার বারান্দাতে ব্যাটারি চার্জ করছে, এমন সময় এক খ্যাপা, খ্যাপা পাগল, পাগল, বুদ্ধি নাই, দোকানদারের সামনে যেয়ে বলছে, দোকানদার ভাই, এই এত বড় বড় প্লাস্টিকগুলোতে কি হয়েছে গো? খ্যাপা জানেই না যেটা ব্যাটারি। দোকানি বলছে, এর ভিতরে কারেন্ট ভরছি রে, লাইট জ্বলবে, মাইক চলবে, ফ্যান ঘুরবে। খ্যাপা মনে মনে বলছে যে প্লাস্টিকেও কারেন্ট ভরা যায়? এবার বুঝতে পারেনি। বলছে হ্যাঁ যায়। খ্যাপা বাড়িতে এসেছিল, বাড়িতে এসে এত বড় বড় প্লাস্টিকের বয়ম, বুঝলেন, এত বড় বড় প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের বয়মগুলোকে ব্যাগে ভরে নিয়ে চলে গেছে। দোকানিকে বলছে, ভাই আমার প্লাস্টিক এখানে কারেন্ট ভরে দাও, বাড়িতে লাইট জ্বালাবো। আচ্ছা আপনারা বলুন, এর প্লাস্টিকে কারেন্ট ঢুকবে? তারা বলে না ঢুকবে। তাহলে ওইটাতে ঢুকছে, এটাতে ঢুকছে না কেন? এই দুটির মধ্যে বিরাট বড় তফাৎ আছে। তফাৎটা কোন জায়গাতে? ব্যাটারির ভিতরে অ্যাসিড আছে, তামা আছে, পানি আছে, বিভিন্ন ইঞ্জিন আছে, এর জন্য ওতে কারেন্ট ঢুকবে, চার্জ হবে। আর প্লাস্টিকের বালতির ভিতরে কিছুই নাই, হাওয়া আছে। মুমিন যে আল্লাহর কোরআনকে বিশ্বাস করেছে, এটা আল্লাহর কালাম, ইমান অবস্থায় যখন সে কোরআন পড়বে রে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওই লোকটার ঈমান বাড়বে। আর যে ব্যক্তিটা সন্দেহ করে কোরআন পড়বে, ওয়াসিম রিজভী সন্দেহ করে কোরআন পড়েছিল, এর কারণে তার ঈমান বাড়ল না। এজন্য আল্লাহর কোরআন বলছে, শুনে নাও, হুদাল্লিন্নাস, এই কোরআনটা আমি মানুষের হেদায়াতের জন্য দিলাম। এই কোরআন পড়বি তো তোদের ঈমান বাড়বে। শুধু তাই নয়, ঈমান তো বাড়বেই বাড়বে। শুনে নাও, যদি দুনিয়াতে কোরআন পড়েন কি লাভ হবে? বিশ্বনবী বলেছেন, শুনে নাও, কিয়ামতের দিন আল্লাহ দুই জনার সুপারিশকে কবুল করবে, গ্রহণ করবেন। ওর মধ্যে একটার নাম কোরআন। কোরআন কিয়ামতের দিন আল্লাহর সামনে গিয়ে বলবে, আল্লাহ তোমার অমুক বান্দা কোরআন পড়েছিল, আল্লাহ তুমি আমার সাক্ষী গ্রহণ করো, অমুক ব্যক্তিকে ক্ষমা করে দাও। যে লোকটা কোরআন পড়বে রে, এর জন্য আল্লাহর কোরআন সাক্ষী দিবে, মরার পর তার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। কোরআন আপনার জন্য সাক্ষী দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটা হাদিস শোনাই। কোরআন আপনার জন্য কথা বলবে সামনে, কিয়ামতের দিন আপনি থাকবেন এখানে, কোরআন আপনার সামনে সামনে যাবে, আল্লাহর সঙ্গে কোরআন কথা বলবে। সুবহানাল্লাহ বলুন। আপনার কথা বলতে হবে না, কোরআন আপনার হয়ে কথা বলবে। যদি আপনি কোরআন পড়েন, যদি কোরআনের সঙ্গে মহব্বত করেন। আজকে বিভিন্ন মানুষ মাদ্রাসাকে ভালোবাসে না, কিন্তু মাদ্রাসাতে তেলাওয়াত করা হয়েছে কি? সবাই বলুন, কোরআন। কোরআন পড়লে নেকি, শুনলে নেকি, মানলে নেকি, টোটাল নেকি, নেকিতে ভরপুর আছে। সুবহানাল্লাহ। মক্কার কাফেরেরা, মুশরিকেরা বলেছিল, এই কোরআনটা আল্লাহর কালাম নয়, এটা নবী মুহাম্মদ বাড়িতে বসে বসে বানিয়েছে। নাউযুবিল্লাহ। তারা বলেছিল নবী মুহাম্মদ পাগল হয়ে গেছে। শুধু তাই নয়, তারা বলেছিল নবীজি কবি হয়ে গেছে, কবি হয়ে গেছে। কবি না হলে এত সুন্দর কবিতা বলতে পারবে না। কোরআনকে তারা কবিতা বলেছিল, নবীকে তারা কবি বলে দিয়েছিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, শোনো হে মুশরিকের দলেরা, হে মুজরিমের দলেরা, তোমরা যদি বলো কোরআনটা আল্লাহর কালাম নয়, নবী মুহাম্মদ বাড়িতে বসে বসে বানিয়েছে, তাহলে আমি আল্লাহ তোদেরকে বলছি শুনেলে, নবীজি একজন মানুষ, তোমরা যেমন মানুষ নবীজি তেমন একজন মানুষ। নবীজির কাছে ওহী নাজিল হয়, তোমাদের কাছে হয় না। তোমরা যদি বলো কোরআনটা নবী মুহাম্মদ বাড়িতে বসে বসে বানিয়েছে, তাহলে তোমরা কেন বানাতে পারো না। নবীজি একটাও কোরআন নিজে বানায়নি। যদি তোমরা দাবি করো নবী বানিয়েছে, তাহলে কোরআনের মতন একটা কিতাব তোমরা বানিয়ে দেখাও, একটা আয়াত বানিয়ে দেখাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা প্রকৃত সত্য হয়ে থাকো। পৃথিবীর কেউ কোরআন বানাতে পারেনি, আর ভবিষ্যতেও কেউ পারবে না। এরই নাম কোরআন। কিন্তু বড় দুঃখ লাগে, অনেক মানুষ কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরোধিতা করে। কোরআন কি দিবে আপনাকে জানেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা উপন্যাস বলছি, পৃথিবীতে কোনোদিন ঘটেনি, ঘটেনি উপন্যাস। এক দার্শনিক সমুদ্রে ভ্রমণ করতে গেছে, ভ্রমণ বা নদীতে ভ্রমণ করছে। দার্শনিক মানে বিশাল জ্ঞানী লোক, পণ্ডিত। তো নদীতে যখন গিয়েছে, নৌকাতে চেপে ঘুরে বেড়াচ্ছে, দার্শনিকের মুখ তো আর বন্ধ থাকবে না, মুখ খালি ব্যাং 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 করে বকতে ইচ্ছা করছে। দার্শনিক মানুষ কি বলবে দিশা পায় না। তখন দার্শনিক ওই মাঝিকে বলছে, মাঝি। তার মাঝি বলছে, জি স্যার বলেন বলেন বলেন। বলে, তুমি ভূগোল বুঝো? ভূগোল, ভূগোল। আচ্ছা আপনারা বলুন, মাঝি ভূগোল বুঝতে পারবেন? একটু মুখ খুলে বলেন। মাঝি তখন বলছে, আমাকে ওগুলো বলিয়েন না, কোনোদিন মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি, মক্তব যাইনি, পড়াশোনা করিনি, ওই বাপ দাদার কাল থেকে নৌকায় চালাই, আমি ভূগোল টুগোল বুঝি না। তখন দার্শনিক আহ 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 একদম কলজা ঠান্ডা করে হাসছে। বলছে, তোর জীবনটা 4 আনাই মিছে। মানুষের কয় আনা হয়? 16 আনা। 4 আনা গেল, থাকলো কতটি? 12 আনা। ফের খানিকক্ষণ পর দার্শনিক বলছে, মাঝি ইতিহাস বুঝো? ইতিহাস? স্যার আমাকে ওগুলো বলিয়েন না, কোনোদিন স্কুল যাইনি, মক্তব যাইনি, মাদ্রাসা যাইনি, আমি ওগুলো কিছু জানি না। তখন দার্শনিক আহ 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 একদম কলজা জড়িয়ে হেসে নিল। তখন মাঝিকে বলছে, মাঝি তোর জীবনটা 12 8 আনাই মিছে, 16 থেকে 8 গেলে থাকবে কত? 8 আনা, 8 আনা। ফের খানিকক্ষণ পর দার্শনিক বলছে, মাঝি মাঝি ইতিহাস বুঝো? ইতিহাস, ইতিহাস। বলছে, ইতিহাস এটা কেমন জিনিস? শ্বশুর বাড়ি গেছিলাম তখন রাজা হাঁস খিলিয়েছিল, ইতিহাস তো খিলাইনি, ওইটাই কি ইতিহাস নাকি? তখন বলছে, না রে মাঝি না, আসলেই তুই মূর্খ, আমি হিসাব করে দেখলাম তোর জীবনটা 12 আনাই মিছে, থাকলো কতটি ভাই?
4 আনা আছে। খানিকক্ষণ পর নৌকাতে বসে আছে, এমন ঝড়, একদম বিজলি চমকাচ্ছে, কালো অন্ধকার, নদী নৌকা একদম নৌকা নদীর মাঝখানে আছে, নৌকা এরকম করছে, এরকম করছে, কালো ঝড়, ডুববে ডুববে অবস্থা। দার্শনিকের কলজা শুকিয়ে গেছে ভয়, এবার তো নৌকা ডুববে। দার্শনিক এবার কানে কানে যে মাঝিকে বলছে, মাঝি নৌকা ডুববে নাকি ভাই? কানে কানে বলছে। মাঝি বলছে, ইতিহাস জানো, ভূগোল জানো, সায়েন্স জানো, আর্টস জানো, কমার্স জানো, বিজ্ঞান জানো, অনেক কিছু জানো, সাঁতার জানো বাবু? দার্শনিকের মাথা হিলাইছে, জানি না। মূর্খ মাঝি বলে, বাবু এখন কেনে কাবু? খুব তো রস ছিলে। বন্ধুরে আমার, দুনিয়াতে বিজ্ঞান জানেন দরকার আছে, ইতিহাস জানবেন দরকার আছে, দুনিয়াতে সায়েন্স জানবেন দুনিয়াতে দরকার আছে। যেদিন কিয়ামতের ঝড় উঠবে রে, ফেরেশতা বলবে কোরআন জানো বাবু। সেদিন যদি মাথা হিলে বলেন জানি না, ফেরেশতা বলবে বাবু এখন কেনে কাবো। এজন্য দুনিয়াতে যা কিছু জেনেছ না কেন, সাথে সাথে তোমাকে কোরআন জানতে হবে। পৃথিবীতে বিরাট বড় বড় কিতাব আছে, বিন বিন করে সারাদিন পড়বে, জ্ঞান বাড়তেও পারে নাও পারে, জ্ঞান বাড়তেও পারে নাও পারে। কারণ অনেক কিতাব পড়ে মানুষ আরো জ্ঞান হারা হয়ে যেছে। অতএব কিতাব পড়লে জ্ঞান বাড়তেও পারে নাও পারে, এর কোনো নিশ্চয়তা নাই। কিন্তু কোরআন, কোরআন, কোরআন এমন একটা কিতাব মুসলমান, কোরআন পড়লে নেকি হবে, শুনলেও নেকি হবে, কোরআন মানলে নেকি হবে, কোরআনের পেছনে টাকা দিলে নেকি হয়, কোরআনের পেছনে সময় দিলে নেকি হয়, কোরআন বসে বসে শুনলে নেকি পাওয়া যায়, কোরআন পড়লেও নেকি পাওয়া যায়। বিশ্বনবী বলেছেন, উম্মত রে শুনে নাও, কোরআনের একটা একটা অক্ষর যদি তুমি পড়ো, 10টা 10টা নেকি তোমার আমলনামায় দেব। বলুন সুবহানাল্লাহ। এজন্য কোরআন মুমিন রে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা বাকারা সূরা নাম্বার 2, পারা নাম্বার 2, রুকু নাম্বার 21, লাইন নাম্বার 12, আয়াত নাম্বার 177-এর মাঝখানে আল্লাহ বলেন, ওয়াল কিতাব, আমার যত কিতাব আছে রে তার ভিতরে একটা হলো কোরআন। এ কোরআনের উপরে তোদের ঈমান রাখতে হবে।
আল্লাহু আকবার। আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, নেকি পাবেন। কি বলছেন, পাবেন কি পাবেন না? আচ্ছা, বেলডাঙ্গার মানুষ একটু মুখটা জোরে খোলেন তো। এখন আজকালকার জালসার গেটে লেখা থাকছে 786, দেখেছেন আপনারা? একটু মুখ খুলেন। মসজিদের দেওয়ালে 786 লেখা আছে। নাম বলে দিচ্ছি আপনাদেরকে, দেখেই প্রমাণ করে দিচ্ছি। এই বর্ধমান জেলা, আপনাদের পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান, মাদ্রাসাটার নাম খড়দত্তপাড়া, খড়দত্তপাড়া মাদ্রাসা। ওই মাদ্রাসা জালসা বিশাল খরচ, লাইটিং ফাইটিং করেছে। এবছরও ফোন করেছিল, ডেট পাইনি, নভেম্বরে জালসা করবে, তো আমার নভেম্বর ফুল হয়ে গেছে। তো যেটা আমি বলছি, জালসার গেটে লাইটিং করেছে, ভালো করে শুনেন, ওতে লেখা আছে 786 786। এখন অনেক মুসলমানদের গাড়িতে লেখা থাকে, থাকে কি থাকে না? তো আমি জালসাতে গিয়ে বললাম, ভাই 786 মানে কি? বলে, মুলি সাহেব এটা আপনি জানেন না? বলে না জানি না, জানবার লিগেই তো জিজ্ঞাসাটা করছি। তাহলে একটা লোক স্টেজ থেকে বলছে 786 মানে হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এরা হাসছে যে এটাই বলছে, 786 মানে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা আপনারা বলুন, বিসমিল্লাহ বললে নেকি হবে? সবাই বলুন কি হবে? আর 786 বললে নেকি হবে? ফেরেশতা এমন জায়গায় মারবে কাউকে দেখাতেও পারবে না। 786 ভণ্ডামি। আচ্ছা সব বাদ দিলাম, বাদ দিলাম, বাদ দিলাম। মুরগি জবাই করছেন, এ জামাই বাড়িতে এসে মুরগি জবাই করতে হবে, কি বলে জবাই করবেন? বিসমিল্লাহে আল্লাহু আকবার। গরু জবাই করবেন, হালাল করবেন, কি বলতে হবে? বিসমিল্লাহে আল্লাহু আকবার। তো বিসমিল্লাহির রহমানির রহিম যদি 786 হয়, এখন কোনো মানুষ যদি বলে 786 আল্লাহু আকবার, কে কে খাবে? কে খাবে গো? খাবে। 786 যদি বিসমিল্লাহ হয়, তাহলে মুরগি জবাইয়ের সময় বলতে হবে 786 আল্লাহু আকবার। বিহাই খেয়ালাম, বিহাই বলতে গুষ্টি মারি তোর খাওয়া, ভণ্ডামি করে জায়গা পাও না। আচ্ছা সব বাদ দিলাম। 786 যদি বিসমিল্লাহ হয়, তাহলে আল্লাহু আকবারের একটা অঙ্ক আসবে, আসবে কি আসবে না? এরা কথা বলেন, আসবে না? তাহলে আসসালামু আলাইকুমের একটা অঙ্ক আসবে। এখন কোন নামাজি যদি বলে 786 ধরনের অঙ্ক দিয়ে নামাজ পড়ে, 502, সূরা ফাতিহার নাম হলো 5,00,092, সূরা ইখলাসের নাম হলো 72, আর সালামটার নাম হলো 502, 502 নামাজ হবে। ফেরেশতা এমন মার মারবে রে, কাউকে দেখাতেও পারবি না। এই জন্য কোরআন নিয়ে ভণ্ডামি নয়, কোরআন বিসমিল্লাহ, কোরআনের একটা আয়াত। এই জন্য 786 মুসলমান বর্জন করো। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের প্রতিটা অক্ষরে অক্ষরে নেকি থাকবে।
আর মুসলমান সে অক্ষরে নেকি থেকে বঞ্চিত করার জন্য আজকে ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের বাড়িতে 786 দিয়েছে। না না, তিলে তিলে তারা চক্রান্ত করছে কোরআনটা মিটাবার জন্য, কিন্তু কোরআন পৃথিবী থেকে কেউ মিটাতে পারবে না, কেউ পারবে না। এরই নাম কোরআন।